অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায়, কলেজে যখন সূর্য আর ঋত্বিকের মধ্যে কম্পিটিশন শুরু হয় তখন সেনগুপ্ত বাড়িতে জয় উর্মি এবং বাচ্চাদের নিয়ে যায়। লাবণ্য সেনগুপ্ত বাচ্চাদের দেখে খুব খুশি হয়। লাবণ্য সেনগুপ্ত সোনা আর রূপাকে বলে, যখন তাদের বাবা কলেজে থাকবে তখন সোনা আর রূপা এ বাড়িতে থাকবে, তারা একসাথে খেলাধুলা করবে, অনেক মজার মজার গল্প করবে। তবে সোনা আর রূপার মা বাবার কথা মনে পড়ে এবং সোনা আর রূপা লাবণ্যকে বলে, দিদিভাই আমরা আবার সবাই একসাথে থাকতে চাই, আমরা কি মা বাবাকে একসাথে আর পাবো না? লাবণ্য সোনা আর রূপাকে বলে আবার তাদের মা বাবা একসাথে থাকবে, সবাই মিলে আবার এই বাড়িতে তারা হই হুল্লোড় করবে। অন্যদিকে দেখা যায় যে কলেজে কম্পিটিশন শুরু হয়ে যায়, টিচাররা একের পর এক প্রশ্ন করতে থাকে আর সব প্রশ্নের উত্তর সঠিক সময়ে দিয়ে সকলকে তাক লাগিয়ে দেয় সূর্য। ঋত্বিক একটা প্রশ্নের উত্তরও দিতে পারে না। ঋত্বিককে হারিয়ে দেয় সূর্য, যার কারণে সূর্যকে নিয়ে ছেলেমেয়েরা সবাই হই হুল্লোড় শুরু করে দেয়। সূর্য সূর্য বলে চিৎকার করতে থাকে সবাই, যেটা ঋত্বিক সহ্য করতে পারে না এবং ঋত্বিক সকলের সামনে রুদ্র মূর্তি নিয়ে বলতে থাকে যে এই সূর্য আমাদের থেকে অনেক সিনিয়র, এই সূর্য এখানে কি করে এলো, আর এই সূর্য একের পর এক এই প্রশ্নগুলোর উত্তর কিভাবে দিচ্ছে, কই আমরা তো এই প্রশ্নগুলোর উত্তর জানি না, আমরা তো এগুলো পড়িওনি, তাহলে ও কিভাবে এগুলো পড়লো, সব আমাকে জানতেই হবে, আর তারপরেই প্রিন্সিপাল স্যারের মুখোমুখি হব আমি। অন্যদিকে ইরাও আসে সূর্যকে কংগ্রাচুলেশন জানানোর জন্য, নাটক করে ইরা। বুঝতে পারে দীপা যে সূর্য একটু একটু করে তার থেকে অনেক দূরে সরে যাচ্ছে। ছেলেমেয়েরা যখন সূর্যকে নিয়ে হই হুল্লোড় শুরু করে, দীপা সূর্যর কাছে গেলেও কিছুতেই সূর্য দীপাকে তেমন একটা পাত্তা দেয় না, বরং সূর্য অন্যান্য ছেলে মেয়েদেরকেই বেশি পাত্তা দেয় এবং তাদের কথাই শোনে। অন্যদিকে দেখা যায় সেনগুপ্ত বাড়িতে দীপার বাবা হাজির হয়। লাবণ্যকে জানায় যে তার শাশুড়ি মায়ের খুব শরীর খারাপ, তার জন্য তাদেরকে একটু গ্রামে যেতে হবে, ওই বাড়িতে উর্মি তিনটে বাচ্চাকে নিয়ে একা একা থাকতে পারবে না, তাই সোনা, রূপা, উর্মির বাচ্চা সবাই যদি এ বাড়িতে কিছুদিন থাকতো। লাবণ্য সেনগুপ্ত দীপার বাবার কথা বুঝতে পারে, তাই লাবণ্য সেনগুপ্ত দীপার বাবাকে বলে যে আজ থেকে সোনা, রূপা, উর্মি সকলেই এ বাড়িতে থাকবে আর সে ব্যবস্থা করবে যাতে বাচ্চারা এবং উর্মি এ বাড়িতে থাকতে পারে। কি ব্যবস্থা করবে লাবণ্য বুঝতে পারে না। উর্মি সহ সবাই ভাবতে থাকে যে সূর্য আবার এসব নিয়ে কি ভাববে বা সূর্যকে কি বলবে। অন্যদিকে দেখা যায় ছেলেমেয়েরা সূর্যকে নিয়ে হইহুল্লোড় করতেই থাকে আর সবাই সূর্য সূর্য বলে পাগল হয়ে যায়। সবাই মিলে সূর্যকে বলে ক্যান্টিনে গিয়ে আড্ডা দেওয়ার কথা। সূর্য যেতে না চাইলেও সবাই জোর করতে থাকে। একটা সময় দীপা সূর্যর কাছে যায় এবং সূর্যকে নাম ধরে সূর্য বলে তুমি বলে ডাকে। কিছুটা কৌতূহল নিয়ে সূর্য দীপার কাছে জানতে চায় যে এই প্রশ্নগুলোর উত্তর সে কিভাবে দিল, এই পাঠগুলো তো সে কখনোই পড়েনি। দীপা সূর্যকে বলে আপনি এই বই থেকেই পড়েছেন আর এই বই থেকে আমিও পড়েছি। সূর্য দীপাকে বলে যদি সত্যি তুমিও এই বই থেকে পড়তে তাহলে তোমার নাম সবার লাস্টে আসতো না। দীপা বলে আপনার মেমোরি আমার মেমোরি থেকে অনেক স্ট্রং, তাই আপনিও প্রশ্নগুলোর উত্তর জেনেছেন। তবে সূর্যকে নিয়ে সবাই মিলে ক্যান্টিনে চলে যায় আর অন্যান্য ছেলেমেয়েরা দীপাকে একেবারেই পাত্তা দিতে চায় না। সূর্য যখন ক্যান্টিনে হই হুল্লোড় করে দীপা তখন দূর থেকে দাঁড়িয়ে দেখে এবং দীপার খুব ভালো লাগে। মনে মনে ভাবে দীপা যে ডাক্তারবাবু আমার অনেক ইচ্ছা ছিল আপনার কলেজ লাইফ দেখার, আর আজ সেটা দেখলাম। তো বন্ধুরা তোমরা এটাই চাও তো যে দীপাকে যেন চিনতে পারে সূর্য এবং দীপাকে যেন দূরে না সরিয়ে দেয় সূর্য? কমেন্ট করে জানাতে ভুলো না।